السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي <ورسولي> على رسوله الكريم أما بعد فأعوذ <يفقعد> بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا نص <صلار> الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا <أتبع> صدق الله العظيم رب <تبش> اشرح صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه <فطب> قولي. <الطلب> আল্লাহ করে শুক্রিয়া করছি যারা নেতৃত্ব দিয়েছেন গিট দিয়েছেন যারা সমর্থন জোগিয়েছেন তাদের সবাইকে প্রাণ খেলা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের দেহের করেছেন আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাই রাজা সামনে থেকে

থেকে আমাদের রাজনীতিবিদদের আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত আপনার বিদায় কেউ কাঁদেনি কেউ কোন সম্বর্ধনা দেয়নি জানে বরং আপনার অস্তিত্ব ছিল কিংবা বলেন যে

আমরা যেন ভুলে না যাই যে আমি খনিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিয়ান তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পরে যখন আমাদের